নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করব চিংড়ি মাছের পাতুরি। তার জন্য আমি সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। তারপরে বেটে নিচ্ছি গোটা জিরে। এরপরে আমি কয়েকটা কুমড়ো পাতা ভালো করে ধুয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি, পেঁয়াজ কুচি, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ, লবণ, সর্ষের তেল। প্রথমে আমি সব মশলা দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি আজকে মায়ের রান্নাঘরেই রান্না করছি। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সব দিয়েই আমি ভালো করে মাছটাকে মাখাবো। আপনারা কলা পাতা দিয়েও পাতুরি করতে পারেন। মাছটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপরে আমি কুমড়ো পাতার মধ্যে মাছ মাখানোটা দিয়ে ভালো করে আমি কুমড়ো পাতাকে ভাঁজ করে নেব।
এইভাবে এইভাবে আমি সবগুলো ভাঁজ করে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো ভাঁজ করে নিয়েছি। এবার গ্যাসে আমি দিয়ে দিলাম একটা কড়াই। কড়াই গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিব ভাঁজ করা কুমড়ো পাতাগুলো। আমি পাতুরিগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা খুলে দেখুন বন্ধুরা, পাতুরিগুলো এক সাইড ভাজা হয়ে গেছে। এরপর অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এরপরে আরও সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর বাকি পাতুরিগুলোই আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমার সব পাতুরিগুলো ভাজা হয়ে গেল। এবার আমি সব তুলে নেব। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের পাতুরি।
দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের পাতুরিটা দেখতে কেমন হয়েছে। বাড়িতে আপনারা একবার চেষ্টা করবেন, খেতে খুব ভালো লাগবে।